আমার মাদ্রাসায় তো আমাকে আসতেই হয়, তা আমি এখানে নেমে গেলাম। ইফতারের পর গাড়িতে যাব, অথচ এখন আমার গাড়িতে চলা টোটাল নিষেধ। বাংলাদেশে আমার শত্রু সংখ্যা বহুগুণ বেড়ে গেছে, দেশি শত্রু, বিদেশি শত্রু, দেশি শত্রু অনেক বেড়ে গেছে। আমাকে গতকাল বাংলাদেশের একটি পুরাতন বহুল প্রচারিত ঐতিহ্যবাহী পত্রিকার সম্পাদক টেলিফোন করছেন রাতে, কুশল বিনিময় করে মোবারক জ্ঞাপন করে বললেন, আপনার বয়স কম, এই জাতির কল্যাণে আপনাকে আরো কিছুদিন বেঁচে থাকতে হবে, আপনি সতর্ক থাকুন। আমি বুঝতে পেরেছি কুশল বিনিময়ের অজুহাতে তিনি আমাকে সতর্ক করলেন, ঠিক না? কিন্তু আমি দাওয়াতটা নিয়েই ফেলেছি, আমি ইফতারের পর বিদায় নেব ইনশাল্লাহ, আর আপনাদেরকে ইফতারের আগে বিদায় দিব, ঠিক আছে না? এই যে বসেছেন, আল্লাহর কোরআনের থেকে কিছু কথা শুনবেন। মুনাজাতটা যে কবুল হবে সন্দেহ আছে? আমরা ইনশাল্লাহ একটু পর মুনাজাত করে রোজা মুখে গুনাহ মাফ করে নিষ্পাপ হয়ে আল্লাহর অলি হয়ে বাড়ি যেতে চাই। সবাই শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না তো? যে ভাইরা দাঁড়িয়ে আছেন তাদের লক্ষ্য করে বলছি, আমাদের মাহফিলে তো হিন্দুরা আসে, অমুসলিমরাও আসে, তারা বসতে লজ্জা পায়, আমরা বসতে বলি না, মনে করি যেমনে আছে অমনে থাক। ওই রকম অমুসলিম বা হিন্দু ছাড়া মুসলমান যারা আছেন আল্লাহর হস্তে বসেন। এরপরও যদি কেউ না শুনে বুঝতে হবে আমি ব্যর্থ। প্রিয় ভাইরা, আপনারা বসেন না কেন? ভদ্রলোকরা বসেন, বসে যান। আল্লাহ তাআলা কোরআন কারিমে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত যারা, তাদের সফলতার কথা বলেছেন। আল্লাহ বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত সফলতা লাভ করেছে সেই যে তার হৃদয়কে পবিত্র করল, ওয়া যাকারা ইসমা রাব্বিহ, অতঃপর রবের নামে জিকির করল, ফাসাল্লা, তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল। আল্লাহ বলেন আমার সে বান্দাটা 100% সফল হয়ে গেল।
স্টেজে কোনো ফোন চলবে না। সফলতার জন্য প্রথম কাজ হচ্ছে হৃদয় পবিত্র করা। যার কলবে শিরক কুফর বদ আকীদা থাকবে, সারাদিন জিকির করলে কি লাভ হবে? হবে? এজন্য নামাজ, রোজা, জিকির ফিকির সবকিছুর আগে ইমান, ইমান আর সহি আকীদা, ঠিক না ভাই? কদ আফলাহা মান তাযাক্কা আই তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। তিনটা জিনিস থেকে হৃদয়কে পবিত্র করতে হবে, শিরক থেকে, কুফর থেকে। প্রত্যেকটা শিরকই কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরক না। শিরক কুফর থেকে হৃদয় পবিত্র করতে হবে। আর দানাস হচ্ছে অন্তরের বেধি, হাসাদ, নামিমা, ওজব, হেক্ট, কিবির, হিংসা, আক্রোশ, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, এগুলো আমাদের বেশি না বাঙালির? এগুলো দানাস। এগুলো কি? শিরক কুফর থেকে হৃদয়কে পবিত্র করলে আপনার কলবটা জিন্দা কলব। তবে যদি ওই যে 10টা খারাপ জিনিস থেকে অন্তরকে পবিত্র না করেন, আপনার কলবটা জিন্দা তবে অসুস্থ। জিন্দা তবে কলব হচ্ছে চার প্রকার। কয় প্রকার? আমি একটু পরে কিন্তু প্রশ্ন করবো আপনার কোন প্রকার, কারণ আপনার কলব যে কোন প্রকার আপনি নিজে টের পাইছেন। বলবো? প্রথম হচ্ছে কলবুন আজরাদ, ইমানে ভরপুর পবিত্র হৃদয়, যে হৃদয় থেকে সব সময় নূর বের হয়। আহারে, মহিলাদের মতো না, পুরুষের কণ্ঠে বলেন। ফাহুয়া কলবুল মুমিন, এই কল্পটা হচ্ছে খাঁটি মমিনের কল্প। সুবহানাল্লাহ। মমিনের কল্প থেকে সব সময় নূর বের হয়। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন বিত্ত বৈভব, টাকা পয়সা কোনো কিছুই সন্তান সন্ততি কাজে আসবে না, বরং যে ব্যক্তি পবিত্র সুস্থ হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তার কোনো চিন্তা নাই। তো যার অন্তরে ঈমান আছে তার কল্পটা হচ্ছে পবিত্র অন্তর, সুস্থ অন্তর, জিন্দা কল্প। জিন্দা।
আরেকটা হচ্ছে কলবুন মারবুতুম বিল গিলাফ ফাহুয়া কলবুল কাফের। আরেক প্রকার অন্তর যা অন্ধকারে ভরপুর, যে অন্তরের ভিতরে শিরক বা কুফর থাকে, আর তার অন্তরটা পর্দা দিয়ে ঢাকা থাকে, হেদায়েতের নূর কোনোদিন ঢুকে না। এই অন্তরটা হচ্ছে কাফেরের কলব। কার? এই অন্তরটা কালো, অন্ধকারাচ্ছন্ন, পর্দা দিয়ে ঢাকা এবং মুর্দা অন্তর। কি অন্তর?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহ পাক কাফেরদের অন্তরগুলোকে অন্তরসমূহের মধ্যে, কর্ণসমূহের মধ্যে সিল মেরে দিয়েছেন। সেই অন্তরে কোনোদিন ইসলামের নূর ঢুকবে না, সেই কানে কোনোদিন কোরআনের আওয়াজ ঢুকবে না। তাদের পর্দার সামনে টেনে, তাদের চোখের সামনে টেনে ধরেছেন পর্দা। আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এটা হচ্ছে কাফেরের অন্তর। যে অন্তরে আল্লাহ সিল মেরে দিয়েছেন, সিল মারা কাফেরের অন্তরে সারা জীবন ওয়াজ করলেও হেদায়েতের নূর ঢুকবে না, আর তার কানে কোরআনের বাণী ঢুকবে না।
ঢুকবে? এটা হচ্ছে দ্বিতীয় প্রকার অন্তর। তিন নাম্বার হচ্ছে কলবুন মুসাফফাহ ফাহুয়া কলবুল মুনাফিক, মুনাফিকের অন্তর। আরাফা সুম্মা নাকাসা, ইসলামকে চিনছে কিন্তু গ্রহণ করে না।